আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি। খাগড়াছড়ি বান্দরবনের বিভিন্ন স্পট অফ থাকার কারণে ভ্রমণ পিপাসুরা অল্টারনেট হিসেবে বেছে নিয়েছে মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য অন্য সব স্পট থেকে খানিকটা সুন্দর হওয়ার কারণে এটি একটি নতুন হাইপ সৃষ্টি করেছে। মেঘের রাজ্যে হারিয়ে যেতে হলে আপনাকে যেতে হবে এই স্থানে। খুব সকাল থেকেই এর সৌন্দর্য আর মেঘ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে এই মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালির প্রকৃতি এতটা সুন্দর, মনোমুগ্ধকর, যা দেখে আপনার চোখ ফেরাতে ইচ্ছা করবে না। যেদিকেই তাকাবেন সেদিকেই মেঘ আর মেঘ। তো ভিডিওটা প্রথম থেকেই শুরু করা যাক। খুলনা থেকে আমরা দুপুরে রওনা দেওয়ার পর ঢাকা থেকে রাতের বাসে রওনা দেই মিরিঞ্জার উদ্দেশ্যে। আমরা যেহেতু একটি টিমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছিলাম, তাই আমরা একটা রিজার্ভ বাস নেই। বাসটি যাত্রা বিরতি নিলে আমরা সামান্য কিছু নাস্তা করে আবার যাত্রা শুরু করি। রাতে তেমন কোনো ফুটেজ না নিলেও সকালে আমরা মিরিঞ্জার খুব কাছাকাছি চলে আসি। সকালের এই স্নিগ্ধ আভাই আপনাকে জানিয়ে দেবে আপনি নতুন কোনো অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছেন। সকালের মিষ্টি রোদ আর পাহাড়ের সৌন্দর্য দেখে আপনি পাহাড়ের প্রেমে পড়তে বাধ্য হবেন। আর হ্যাঁ, পাহাড়ে যাবার সময় অবশ্যই সাথে করে এনআইডি কার্ড নিতে ভুলবেন না, কারণ সেনাবাহিনীর একটি টহল ক্যাম্প আপনার কাছে এনআইডি কার্ড চাইবে, তাই অবশ্যই সাথে করে এনআইডি কার্ড নিয়ে যাবেন। আপনারা যারা রিজার্ভ বাস না নিয়ে সিঙ্গেল বা বাইক রাইড করে যেতে চান, তারা চকরিয়া থেকে লামা গিয়ে তারপর মিরিঞ্জা যেতে পারবেন। লামা থেকে মিরিঞ্জার দূরত্ব সাত থেকে আট কিলোমিটার। লামা থেকে মিরিঞ্জার এই রাস্তাটা অদ্ভুত সুন্দর, পাহাড়ে ঘেরা আর চারিপাশে আপনাকে সবুজের হাতছানি দিয়ে ডাকবে। দেখুন, আমরা এখানে পৌঁছে গিয়েছি। আর এই যে ছিল আমাদের বাসটি, আমার ছেলে মেয়ে নেমে গিয়েছে। আপনারা গেলেও এখানেই আপনাদের বাসটি থামিয়ে দেবে। তো এরপর থেকেই আমাদের শুরু হবে ট্রেকিং। তো কথা বলতে বলতে আমরা এখান থেকে ট্রেকিং অলরেডি শুরু করে দিয়েছি। আর চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে কেমন উঁচু নিচু পাহাড়। তো উঠতে একটু কষ্ট হলেও আমাদের কাছে বেশ আনন্দদায়ক লেগেছে, কারণ আমাদের এর আগেও অনেক ধরনের অভিজ্ঞতা রয়েছে পাহাড়ে ওঠার। মিরিঞ্জা ভ্যালিতে যাবার জন্য দশ থেকে পনেরো মিনিটের পথ আপনাকে পাড়ি দিতে হবে। আপনাদের সুবিধার জন্য এখানে তারা বাইক রাইড ও রেখেছে। বাইক শেয়ার করলে পার পার্সন আপনাদের একশো টাকা করে চার্জ করবে। বাট পাহাড়ে যাব আর ট্রেকিং করব না, এটা তো হতে পারে না। তাই আমরা সবাই মিলে যাত্রা শুরু করলাম। কিছু সময় হাঁটার পরই আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান। কিছু সময় রেস্ট নিয়ে তারপর আমরা আশেপাশের সৌন্দর্য দেখার জন্য বের হয়ে গেলাম।
এখানে আপনি চাইলে জুম ঘরেও থাকতে পারবেন, আবার তাঁবুতেও থাকতে পারবেন। জুম ঘরে থাকতে হলে আপনাকে দশ থেকে বারো জনের একটি টিম করে থাকতে হবে। আমরা যেহেতু পার্সোনাল তাঁবু নিয়ে গিয়েছিলাম, তাই আমাদের আর কোনো রকম ঝামেলা পোহাতে হয়নি। পাহাড়ে গেলে অনেকেই ওয়াশরুম নিয়ে চিন্তা করেন, বাট মিরিঞ্জাতে প্রতিটি জুম ঘরের সাথেই অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা সবাই বিকালে রিসোর্ট থেকে বের হয়ে অন্য রিসোর্টে গিয়ে দেখি চাঁদ একদম কাছ থেকে দেখা যাচ্ছে, যেটি দেখে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগছিল। আমরা যখন মিরিঞ্জাতে গিয়েছিলাম তখন ছিল ফুল পূর্ণিমা, তাই মিরিঞ্জার ফুল সৌন্দর্যটা আমরা উপভোগ করেছি। আপনারা যারা যেতে চান তারা অবশ্যই এই সব বিষয়গুলো মাথায় রেখে যাবেন, তাহলে আরও সুন্দরভাবে পরিবেশটি উপভোগ করতে পারবেন। আপনারা যারা এত সময় ধরে আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। পূর্ণিমাতে আমরা কি কি করেছি সেই আনন্দের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।